আমি তো কিছুই পারি না আমার বন্ধুরা সব পারে ওরা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবে আমি পাবো না এরকম চিন্তা ভাবনা হয় এখন আমি কি করব তোমাদের মধ্যে একজন এরকম কমেন্ট করেছো সো তুমি কিছু পারো না তোমার বন্ধুরা সব পারে এবং তারা চান্স পেয়ে যাবে তোমার কাছে এমন মনে হয় তাই না আসলে এটা পুরোপুরি স্বাভাবিক যে তুমি যখন কারো সাথে কম্পেয়ার করবে তুমি যখন নিজেকে অন্যের সাথে তুলনা করবে তখনই তোমার এটা মনে হবে যে অন্যরা একটু তোমার চেয়ে গিয়ে তুমি একটু পিছিয়ে এটা স্বাভাবিক এটা পুরোপুরি স্বাভাবিক তুমি যে কমেন্ট করেছো আমি তোমাকে গালি গালাস করব না বাট এটা মনে রাখতে হবে যে তুমি কারোর সাথে যদি কম্পেয়ার করো হান্ড্রেড পার্সেন্ট সিউট থাকো যে হয় তোমার সে উপরে থাকবে না হয় নিচে থাকবে কারণ প্রত্যেকটা মানুষের পথ কিন্তু আলাদা প্রত্যেকটা মানুষের স্ট্র্যাটেজি আলাদা সো তুমি কারোর সাথে কম্পেয়ার করতে গেলেই নিজেকে হীরমন্নতায় ভোগাবে এবং একটা সময় মনে হবে যে তোমার ধরে কিছু সম্ভব না এবং তোমার সম্ভাবনা তোমার যে শক্তি এই শক্তিটাও তুমি হারিয়ে ফেলবে আমি এই ক্ষেত্রে তোমাকে অবশ্যই বলবো যে কমেন্টটা করেছ প্রথম কথা হচ্ছে তোমার আত্মবিশ্বাসের অনেক অভাব রয়েছে তুমি আত্মবিশ্বাসহীনতায় পারবে না না পারবে সেটা অন্যের সাথে তুলনা করে তোমার আত্মবিশ্বাসটাকে নষ্ট করে দিচ্ছ আমি প্রিয় শিক্ষার্থী তোমাকে অবশ্যই অবশ্যই বলবো যে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য তোমাকে আগে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তুমি কি চাচ্ছ তুমি যেটা চাচ্ছ সেটা তুমি অ্যাকুয়ার করার জন্য তোমার সর্বোচ্চটুকু দাও তোমার অর্ধবসায় তোমার ধৈর্য এই দুটা সংমিশ্রণে তুমি এগিয়ে যাও দেখবা কে তোমার সামনে আছে কে তোমার সাথে আছে সেগুলো তোমাকে কোনোভাবে ইনফেক্ট করাবে না আমি অবশ্যই অবশ্যই বলব যে তুমি আত্মবিশ্বাসহীনতা ভুগছো তোমাকে অবশ্যই এটা পরিহার করে দিতে হবে বুঝাতে পেরেছি আর দ্বিতীয় যে ব্যাপারটা সেটা হলো তোমার নিজের মধ্যে যে শক্তিটা আছে সেই শক্তিটাকে তুমি সর্বোচ্চটুকু টুকু ইউটিলাইজ করো অবশ্যই প্রত্যেকটা মানুষের কিছু ইনার স্ট্রেংথ রয়েছে যে স্ট্রেংথের মাধ্যমে মানুষ তার অসাধ্যকে সাধ্য করতে পারে তাহলে তুমি নিজে যে কাজটা করবে সেটা হচ্ছে তোমার মধ্যে কোন কোন জায়গায় স্ট্রেংথ আছে সেটাকে আইডেন্টিফাই করো এবং সেই স্ট্রেংথ অনুযায়ী তোমার মাঝে যেখানে যেখানে উইকনেস আছে সেই উইকনেসটাকে কাটানোর জন্য সর্বোচ্চটুকু দাও কিন্তু মানুষের সাথে কি না কম্পেয়ার না। তুমি কারো কাছ থেকে পিছিয়ে থাকতে পারো বাট তার কাছ থেকে এগিয়ে যাওয়ার জন্য তোমার হাতে অনেক হাতিয়ার আছে তোমার সামনে অনেক সম্ভাবনা আছে সেটা কাজে লাগালেই কিন্তু হয়ে যায় বাট আমরা সেটা করি না আমরা মানুষের সাথে কম্পেয়ার করে বসে থাকি এটা মাথায় রাখতে হবে কোনোভাবেই কম্পেয়ার করে বসে থাকা যাবে না এই জন্য তোমাকে তৃতীয় যে কাজটা সেটা করতে হবে সেটা হলো পরিকল্পনা তুমি দেখো তুমি কি চাও ধরো তুমি হচ্ছে কোনো একটা ইউনিভার্সিটিতে চান্স পেতে চাও তুমি জানো এখানে অনেক প্রতিযোগী অনেক অনেক স্টুডেন্ট পরীক্ষা দিবে তোমার চেয়ে অনেক মেধাবী স্টুডেন্ট পরীক্ষা দিবে এবং তারা সব কিছু পারে তুমি পারছো না তুমি পিছিয়ে আছো তুমি পরিকল্পনা করো যে তোমার যেখানে যেখানে পিছিয়ে থাকার বিষয় সেই বিষয়গুলোকে তুমি ফোকাস করে নিজের সর্বোচ্চ টুকু দেখবে একটি সময় অন্যদের তুলনায় তুমি অনেক বেশি এগিয়ে যাচ্ছ এবং তোমার যে আফসোস আজকে দেখলাম সেই আফসোসটা কিন্তু তোমার কি হয়ে যাবে নিষই শেষ হয়ে যাবে এবং এইখানে আমি তোমাদেরকে বলবো যে তুমি পরিকল্পনা করো এইভাবে এখন কত ঘন্টা পড়ছো তুমি আরেকটু ভালো করতে হলে বা আরেকটু কি করতে হবে হ্যাঁ এটা নিজে থেকেই তোমার চেষ্টা করতে হবে এই জন্য তোমাকে আজকে থেকে পরিকল্পনা দিয়ে শুরু করে দিতে হবে তোমাকে লড়াই করতে হবে তোমাকে সংগ্রাম করতে হবে এর বাইরে কিছু না হলে তোমার এই সারা জীবনের আফসোস আক্ষেপ কিন্তু থাকবেই এখন এই কথাটা বলার পরে অনেকের কাছে মনে হবে তাহলে ভাই আজকে থেকে শুরু করব। আজকে থেকে তুমি আবার অতিরিক্ত চাপ দিলাম মানে তুমি যা পড়তা ধরো হচ্ছে তুমি এখন পড়তা হচ্ছে সাত থেকে আট ঘন্টা তুমি এখন চলে গেলো ষোলো ঘন্টায় না অতিরিক্ত চাপ নেওয়া যাবে না অবশ্যই স্লো অ্যান্ড স্টেডি ইজ দ্য রেস তুমি আস্তে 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 নিজেকে ইম্প্রুভ করো এমন তো নয় যে তুমি যে কাজটা করতে যাচ্ছ তুমি ধরো পরীক্ষা দিতে যাচ্ছ ঢাকা বিশ্ববিদ্যালয় সেটা কালকে পরীক্ষা এরকম না আর কালকে পরীক্ষা হলে তুমি এরকম কম্পেয়ার করতে না যে অনেক এগিয়ে গেছে তোমার টার্গেট থাকবে যে তোমার যে হাতে যে সময় আছে সে সময়টাকে তুমি সর্বোচ্চ ইউটিলাইজ করবে অতিরিক্ত চাপ না নিয়ে তুমি যে কাজটা করছো সেটাতে যদি মনে হয় আর বেশি করতে হবে আর বেশি করো বা ডাবল বা হচ্ছে ট্রিপল এটা করা যাবে না আর আমি আরেকটা বিষয় তোমাদেরকে বলবো কখনোই এই কথাটা মাথায় আনা যাবে না তুমি যেহেতু আজকে কমেন্ট করেছো তোমাকে আমি কিছু কথা বললাম বাট আমি তোমাকে আজকে থেকে বলে দিচ্ছি যে তুমি আমার এখানে পারে এটা আর কখনো তুমি বলবা মুখেও আনবা না কমেন্ট না তুমি তোমার বন্ধুর সাথে বা অন্যদের সাথে তুলনা করা একেবারে বন্ধ করে দিবা আর তোমার মধ্যে কিছু কনফিডেন্স নিয়ে আসবে হ্যাঁ আমি পারবো কে কি করছে সেটা আমার দেখার বিষয় না ধরো তুমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ তোমার আশেপাশে অনেক ভালো স্টুডেন্ট আছে সবাই কি সবগুলো সিট নিয়ে যাবে ধর নিয়ে গেল তোমার লাগবে সিট কয়টা তোমার লাগবে একটা সিট সো এমন তো নাই যে তোমার মামা খালা ফুপু ফুপা অথবা শালা শালি এদেরকে নিয়ে ভর্তি হতে পারবা বা ভর্তি হতে যাবা এরকম কিছু না তোমাকে মাথায় রাখতে হবে যে তোমার দরকার একটা তুমি একটার জন্যই চেষ্টা চালিয়ে যা এরপরে বাকিটা তোমার দেখা যাবে রেজাল্টের পরে কে এগিয়ে আছে কে পিছিয়ে আছে সো এটা টোটালি মাথায় রাখবা যে কোনোভাবেই কোনোভাবেই তোমার মধ্যে যে হতাশার কারণটা এই হতাশার কারণটা আনা যাবে না যারা তারাই কিন্তু শেষ হয়ে তোমার এখন এটা মাথা থেকে আর তোমাদের এই মুহূর্তে এসে অবশ্যই গাইডলাইন দরকার তোমাদেরকে অবশ্যই সাজিয়ে গুছিয়ে পড়ার দরকার তুমি পড়তে চাচ্ছ কিন্তু সাজিয়ে গুছিয়ে পড়ছো না তুমি এলোমেলো পড়ছো হুটহাট খালি যেটা মন চাচ্ছে সেটাই পড়ছো না সেখানে অবশ্যই গোছানো একটা প্রস্তুতি দরকার